মধ্যবিত্ত। কণ্ঠে কলমে আমি রত্না। চাহিদা আছে, সামর্থ্য নাই, জীবন চলে দ্বন্দ্বে, হাজার স্বপ্ন কাঁধে নিয়ে আশায় যে বুক বাঁধে। না পারে ভালো থাকতে, না পারে খারাপ, হাজার কষ্ট বুকে নিয়ে সুখে থাকার ভাব। পকেটে টাকা না থাকলেও বুকে স্বপ্ন সাধ, সবার সাথে তাল মিলিয়ে তাদের চলা অসম্ভব। পুরো মাসেই মানিব্যাগ টানপোড়নে চলে, পরের মাসে কিনব জুতা বাবা হেসে বলে। মা বলে মানিয়ে নাও সংসারের সাথে, কিছুই যে করার নেই, কাজ করো নিজ হাতে। দাদা বলে খরচ করবি নিজের মতো করে, না থাকলে আর কোনো কিছু চাইবি না কো পরে। প্রেমিক বলে কিপটা ভীষণ, ওর সাথে চলে না, একদিনও আমায় কিছু উপহার দিল না। সমাজ বলে উদাসীন, মস্ত অহংকারী, কে জানে কি চাকরি করে, ভাব দেখায় তারে। দায়িত্ববোধের হাত করা পড়ে নিজের হাতে, যুদ্ধ করে প্রতিনিয়ত বাস্তবতার সাথে। বয়সটা শখের হলেও অভাব থাকে টাকার, জীবনটাকে বাঁচিয়ে রাখা খুবই কষ্টকর। স্বপ্ন যখন দুহাত তুলে আকাশ ছুঁতে চায়, মধ্যবিত্তের সকল আশা মাটিতে লোটায়। বাবা কাঁদে একা একা, পায় না খুঁজে কারণ, শত কষ্ট মনে থাকলেও চোখে জল আসা বারণ। মা সন্তানকে ভালো রাখতে মিথ্যা বলে যায়, হাজার রকম চাওয়াগুলো নিমিষেই বলে দেয়। কিছু চাহিদা, কিছু অপ্রাপ্তি, কিছুটা ত্যাগের দান, এই সমাজের মধ্যবিত্তরা হয়ে রবে মহিয়ান। দুঃখের হিসাব কষিয়া কষিয়া ভেবে মরে এই চিত্ত, অভিযোগ করে কি বা হবে, আমি যে মধ্যবিত্ত। ধন্যবাদ সবাইকে।